মালদার মানিকচকে রাস্তা এবং পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। রীতিমতো টায়ারে আগুন জ্বালিয়ে দীর্ঘক্ষণ চলে এই বিক্ষোভ। অবশেষে মানিকচক থানার পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। জানা গেছে, শুক্রবার সকাল নাগাদ মালদার মানিকচকের মানিকচক ঘাট বাঁধ এলাকায় রাস্তা ঘিরে দিয়ে এবং টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, শিবানটোলা বাঁধ এলাকায় প্রায় কয়েক হাজার মানুষ বসবাস করে, কিন্তু এখানে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই। পাশাপাশি প্রায় 1 কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় রয়েছে, ফলে গ্রামে প্রবেশ করতে পারে না জরুরি ভিত্তিতে অ্যাম্বুলেন্স এবং ছোট বড় যে কোনো গাড়ি। ফলে বিপাকে পড়তে হয় গ্রামবাসীদের। প্রতিদিনই এই রাস্তায় ঘটে চলেছে দুর্ঘটনা। বিভিন্ন প্রশাসনিক দপ্তরের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ গ্রামবাসীদের। আজ পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। টানা কয়েক ঘন্টার অবরোধে আটকে পড়ে বহু গাড়ি। গ্রামবাসীদের দাবি, দ্রুতভাবে পানীয় জলের ব্যবস্থা এবং রাস্তা সংস্কারের কাজ করতে হবে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
খারাপ, আমাদের অসুস্থ রুগীকে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, রাস্তার জন্য ব্যবস্থা পাচ্ছি না, জলের অসুবিধা। আমাদের অসুস্থ রুগীকে হাতে হেঁটে কিংবা এই হাতে করে উঠিয়ে আমাদেরকে বাইকে কিংবা টোটোতে এখানে বাঁধে নিয়ে আসতে হয়। আমরা কি করে বাস করি? আমরা কি মানুষ নাকি গরু বকরি? আমরা তো মানুষ, আমাদের তো কিছু ব্যবস্থা সরকার নেবে, কিন্তু আমাদের কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা কি কালকে বাড়ি করেছি? 19 বছর থেকে আমরা এখানে বাস করেছি। আমরা নদীর ভাঙনে আমরা এখানে এসেছি। আমরা কি মানুষ নয়? আমাদের কি কোনো ব্যবস্থা নিতে হবে না তাদেরকে? আমরা কি ভোট প্রার্থী না? আমরা কি ভোট দিচ্ছি না? আমরা কি সরকারের লোক নয়? আমাদের এত কষ্ট কেন হবে?
কতদিন থেকে এই অসুবিধা হচ্ছে?
আমাদের এই মোটামুটি 12-13 বছর থেকে এরকম। তার আগে বাঁধটা শুধু ছিল, কোনো রাস্তা ছিল না, মাটির বাঁধ ছিল। বাঁধ ভাঙতে ভাঙতে এরকম ভেঙে গেছে আমাদের।
কত মিটার রাস্তা খারাপ আছে?
কত মিটার বলতে কি, এখান থেকে আমাদের পুরো সিমেন্টতলা বাঁধের ওই মাথাটা ভালো, এই দিকটা পুরোটাই খারাপ।
আচ্ছা, জায়গাটার নাম কি?
সিমনতলা বাঁধ, কারিয়া সুলতানপুর আর এদিকে পড়ে।
আপনারা এর আগে কোথাও জানিয়েছিলেন?
না, আমরা এমনি মেম্বার প্রধান এগুলোকে জানিয়েছি।
কিন্তু কাজ হয়নি?
না, কোনো কাজ হয়নি। আমরা ভোট দিচ্ছি, বলছে পাস করলে করে দেবো। ভোট নিয়ে নিচ্ছে, পাস হচ্ছে, ওইরকমই থাকছে। পাস করে নিচ্ছে, আমাদের কোনো মূল্য নেই।
এখন কি চাইছেন এখন?
আমরা জল চাইছি আর রাস্তাটা মেরামত চাইছি। আমাদের রাস্তাটা ভালো হোক। আমাদের অসুস্থ লোকের খুব অসুবিধা। আমরা ভালো লোক হাঁটতে পারি, অসুস্থ লোক তো পারে না।
আজকে কি করলেন?
আমরা পথ অবরোধ করেছি।
পথ অবরোধ যদি করে, যদি কাজ না হয়, তারপরে কি করবেন পরে?
কাজ না হলে আবার আমরা অবরোধ করবো। আমরা যেতে দিব না। আমাদের আর আমাদের উপায় নেই, আমাদেরকে বাঁচতে হবে।
আপনারা কি চাইছেন তাহলে?
আমরা রাস্তা চাইছি, জল চাইছি।
ঠিক আছে।